আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি জন্ম নিবন্ধন সংশোধন করতে হয় কিভাবে এবং একটি জন্ম নিবন্ধন কি কি বিষয় সংশোধন করা যায় এবং একটি জন্ম নিবন্ধনের সংযুক্তিগুলো কি কি দিতে হয় এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আপনি যদি কোনো একটি জন্ম নিবন্ধন হাতের লেখা জন্ম নিবন্ধন হোক আর কম্পিউটারে লেখাই হোক, সেই জন্ম নিবন্ধনটা যদি আপনি কোনো ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভাতে আবেদন করেন সংশোধনের জন্য, তাহলে আপনাকে কি কি তথ্য দিতে হবে। একটি জন্ম নিবন্ধন, হাতে থাকা জন্ম নিবন্ধন, এরকম যদি আপনার হাতে একটি জন্ম নিবন্ধন থাকে এবং সেই জন্ম নিবন্ধন যদি আপনি সংশোধন করতে চান, তাহলে যদি তার বয়সটা হয় একদম অল্প, অর্থাৎ ছোট বাচ্চা হয়, অর্থাৎ এক থেকে আপনার আঠারো বছরের মধ্যে হয়, এরকম যদি কোনো একটি বাচ্চার জন্ম নিবন্ধন হয়, সেই জন্ম নিবন্ধনটি যদি ম্যাপিং করা থাকে, এখন ম্যাপিং করা হচ্ছে যে কোনো একটি বাচ্চার জন্ম নিবন্ধন করা হয়েছে, করার পরে সেই জন্ম নিবন্ধনে তার বাবা এবং মার দুইটা জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া রয়েছে। এই দুইটি জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া থাকার কারণে যদি এইখানে এই বাবার বাচ্চার এইখানে বাবার নামটা ভুল দেখায়, তাহলে আপনাকে যা করতে হবে, আগে বাবার জন্ম নিবন্ধনটা ঠিক করতে হবে। যদি আপনি বাবার জন্ম নিবন্ধনটা ঠিক করেন, তাহলে এই বাচ্চার জন্ম নিবন্ধনটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, কারণ বাবার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনের নাম্বারটি এইখানে সংযুক্ত করে থাকার কারণে, সংযুক্ত হয়ে হওয়ার কারণে আপনি যখন বাবার জন্ম নিবন্ধনটা ঠিক করবেন, তখন ওই বাবার যে তথ্যগুলো ভুল হোক আর সঠিক হোক, সেই তথ্যটি অটোমেটিক এই বাচ্চার জন্ম নিবন্ধনে চলে আসবে। ঠিক একই রকম যদি মায়ের জন্ম নিবন্ধনে নাম্বারে যদি আপনার ভুল তথ্য থাকে, অর্থাৎ মার যে ডিজিটাল জন্ম নিবন্ধন রয়েছে, এই ডিজিটাল জন্ম নিবন্ধনটি যদি দেখা যায় যে মার ওইখানে আকার বা হিসিকা বা কোনো একটা কিছু ভুল রয়েছে, সেই তথ্যটি এখানে জন্ম নিবন্ধনে নাম্বার দেওয়ার কারণে অটোমেটিক বাবা এবং মা দুইজনের তথ্য চলে আসে। এই বাচ্চার জন্ম নিবন্ধন করতে গেলে, অর্থাৎ এখন যে বর্তমান সময়, এই বর্তমান সময় আমাদের এই দুই হাজার পঁচিশ সালে বাচ্চার জন্ম নিবন্ধন বলতে এক এক দুই হাজার এক যে সকল ব্যক্তির জন্ম এক এক দুই হাজার একের পর থেকে আজ পর্যন্ত যে বাচ্চাদের জন্ম হয়েছে, এই যাদের বয়সটা বিশেষ করে আঠারো বৎসর প্লাস, আঠারো বৎসরের উপরে হয়েছে যাদের বয়স, তাদেরটা করতে বাবা মার জন্ম নিবন্ধন লাগে না। আর যাদের বয়সটা আঠারো বৎসরের নিচে, তাদের জন্ম নিবন্ধন করতে বাবা মার জন্ম নিবন্ধনটা বাধ্যতামূলক। তাই যদি আপনি কোনো ব্যক্তির জন্ম নিবন্ধন সংশোধন দেওয়ার জন্য যান, আপনি আগে খেয়াল করবেন যে যদি বাবার নাম ভুল থাকে সেই জন্ম নিবন্ধনটি বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে করা কিনা। যদি বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে তাহলে আপনাকে অবশ্যই বাবা মার জন্ম নিবন্ধন আগে ঠিক করতে হবে। আর যদি বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে করা না থাকে তাহলে আপনি চাইলে এই জন্ম নিবন্ধনটি সরাসরি আবেদন করতে পারবেন বাবা মার কোনো জন্ম নিবন্ধন ছাড়াই। তাই যাদের বয়স বেশি, জন্ম নিবন্ধন সংশোধন করতে গেলে যদি বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে ম্যাপিং করা না থাকে সেই ক্ষেত্রে আপনার এই জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই। কিন্তু যাদের জন্ম নিবন্ধনগুলোতে, যে সকল বাচ্চাদের জন্ম নিবন্ধনগুলোতে, সেটা বাচ্চা হোক আর বড় মানুষ হোক, যদি তার বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে ম্যাপিং করা থাকে তাহলে এই বাবা মার নাম ঠিক করতে হলে অবশ্যই বাবা মার জন্ম নিবন্ধনটি আগে ঠিক করতে হবে। আপনি বাবা মার জন্ম নিবন্ধন ঠিক করলেই এই ব্যক্তির যে জন্ম নিবন্ধনটি ম্যাপিং করা ছিল এই জন্ম নিবন্ধনটি অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর যদি বাবা মার জন্ম নিবন্ধনটা দিয়ে ম্যাপিং করা না থাকে তাহলে আপনি চাইলেই যেমন ইচ্ছা আপনি এটার সংশোধন দিতে পারবেন। এখন আমরা আসি এই জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি তথ্য আপনাকে দিতে হবে। জন্ম নিবন্ধন সংশোধন করতে গেলে আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার এনআইডিটা সংযুক্ত দিতে পারেন। আর যদি এর সাথে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে তাহলে এই সার্টিফিকেটটা সংযুক্ত করে দিলে আরও ভালো হবে। অর্থাৎ আপনার এই আবেদন, বিশেষ করে সংশোধনী আবেদনগুলো সংযুক্তি সবসময়ের জন্য তিনটা ডকুমেন্ট দিতে হয়। যদি এই তিনটা ডকুমেন্ট দিতে পারেন তাহলে এটা বেটার। তবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন এলাকা ভেদে এই সংযুক্তি কম বেশি হয়ে থাকে। কিছু কিছু জায়গায় শুধু এনআইডি সংযুক্তি দিয়েও আপনাকে জন্ম নিবন্ধন সংশোধন করে দিবে। কিছু কিছু জায়গায় দেখা যায় এখানে এনআইডি সংশোধন নিচ্ছে, এনআইডি সংযুক্তি নিচ্ছে, সাথে সার্টিফিকেটও নিচ্ছে। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় এখানে ট্যাক্সের রসিদ, আপনার জন্ম নিবন্ধন, এর সাথে ওনারা চাচ্ছে আপনার এনআইডি কার্ড এবং সার্টিফিকেট। তবে হ্যাঁ, সবচাইতে ইম্পর্টেন্ট একটি বিষয় বা ইম্পর্টেন্ট একটি টপিক সেটা হচ্ছে আপনি যদি কোনো জন্ম নিবন্ধনের সাল সংশোধন দিতে যান, এখন সাল সংশোধনটা কেমন, এটা আবার কিভাবে দিতে হয়? সাল সংশোধনটা হচ্ছে যখন আপনার এইখানে এই জন্ম নিবন্ধনে সালটা ভুল থাকবে, এখন আপনার এনআইডিতে রয়েছে জন্মসাল উনিশশো পঁচাত্তর, আর বিশেষ করে দেখা গেল এখানে রয়েছে উনিশশো বাহাত্তর। ওই পঁচাত্তর যখন করতে যাবেন সেটাকে বলে এটা জন্মসাল সংশোধন। জন্মসাল সংশোধন দিতে গেলে সবচাইতে বেশি তথ্যের প্রয়োজন হয়, আর যখন আপনি জন্মসাল সংশোধন দিবেন তখন বিশেষ কিছু এভিডেন্সের প্রয়োজন হয়। বিশেষ কিছু এভিডেন্স বলতে যখন আপনি জন্মসাল সংশোধন দিবেন তখন অবশ্যই আপনার সার্টিফিকেট এবং এনআইডি এই জন্মসাল সংশোধন দেওয়ার কারণে এই দুইটা জিনিস বাধ্যতামূলক আপনার নিকট চাইবে। তাই আপনি যখন জন্ম নিবন্ধনে কোনো সাল সংশোধন দিবেন তখন আপনি সার্টিফিকেট এবং এনআইডিটা সঙ্গে নিয়ে যাবেন। এনআইডি এবং সার্টিফিকেট যদি সঙ্গে নিয়ে যান তাহলে আপনার এই জন্ম নিবন্ধন সংশোধনী আবেদন করাটা সবচাইতে বেটার হবে। কারণ এখন যে বর্তমান বিডিআরএস সফটওয়্যার, এই বিডিআরএস সফটওয়্যারে একটি সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটি হলো যে যখন আপনি কোনো কিছু সাল সংশোধনের আবেদন দিবেন বা কোনো একটি নাম অথবা স্থান কোনো কিছু আপনি সংশোধনের জন্য আবেদন দিবেন, তখন সেটার জন্য আপনার যে ডকুমেন্টটি দেন এই ডকুমেন্টটি পিডিএফ করে এখানে সার্ভারে সংযুক্তি করে রেখে দেওয়া হয়। এটা এই সার্ভারে সংরক্ষিত থাকে। এই সংরক্ষিত থাকার কারণে আপনাকে ডকুমেন্ট ছাড়া কোনো ধরনের কোনো কাজ আপনাকে কোনো অফিস দিবে না বা দিতে চায় না। তাই আপনাদের যাদের এই জন্ম নিবন্ধন নিয়ে বিভিন্ন রকমের সংশোধনী বিষয়ে সে সমস্যাগুলো সাধারণত থাকে, এর কিছু কথা আমি আপনাদের বলে দিচ্ছি। জন্ম নিবন্ধনে এখানে দেখতে পাচ্ছেন সতেরো ডিজিট। এইখানে যদি এই জন্ম নিবন্ধন নাম্বারটি সতেরো ডিজিট না থাকে তাহলে আপনাকে এটা সংশোধন দিতে হবে। এরপরে এইখানে আপনি গুনে দেখবেন সতেরো ডিজিটের এক ডিজিট যদি আপনার জন্ম নিবন্ধনে কম থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন ভুল। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই জন্ম নিবন্ধনের প্রথম চার অঙ্ক থাকবে জন্মসাল এবং এর পরবর্তীতে এই নিচে যে রয়েছে এই জন্মসালের প্রথম চার অঙ্ক এই সতেরো ডিজিটের সামনে থাকবে। যদি এই দুটো হুবহু একই থাকে তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনের ডিজিটে কোনো প্রবলেম নেই। এর পরবর্তীতে এই জন্ম নিবন্ধন যখন আবেদন করা হয়, আবেদন করার পরে যখন এখানে দেখবেন এই আবেদনগুলোর মধ্যে কোন কোন তথ্যগুলো আপনার দেখা জরুরি এবং কোন তথ্যগুলো আপনাকে দেখতেই হবে। যখন আপনি কোনো একটি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভাতে আপনি আবেদন করতে যাবেন, আবেদন করার পরে একটি কপি আপনার হাতে ধরিয়ে দেবে। এখন এই আবেদন করার পরে যে একটি কপি হাতে ধরিয়ে দেবে, এই কপিটি আপনি এই সংশোধনীয় যে রয়েছে এই সংশোধনীয় তথ্যের মধ্যে যেই তথ্যগুলো আপনি এন্ট্রি করে দিবেন এখানে, সেই তথ্যগুলাই আপনার বিশেষ করে যে সার্টিফিকেটটা থাকবে এই সার্টিফিকেটের ভিতরে আসবে। তাই বলছি যে এখানে আপনার যে তথ্যগুলো থাকে এই তথ্যগুলো দিয়ে এই তথ্যগুলো আপনি বারবার চেক দিবেন। এই তথ্যগুলোর মধ্যে যদি ভুল থাকে আপনার সার্টিফিকেট ভুল বের হবে। এখানে এই সব তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে আপনার সার্টিফিকেট সঠিক বের হবে। তো এইরকম বিভিন্ন রকমের আর বিভিন্ন ভুল এবং বিভিন্ন রকম বিষয় নিয়ে থাকবে এর পরবর্তী ভিডিও।